জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাসে অনেকগুলো আমল আছে, এর মধ্যে পাঁচটা আমল যে ব্যক্তি করবে, এই পাঁচ আমলের বরকতে আল্লাহ তাআলা তার তামাম জিন্দেগির গুনাহ মাফ করিয়া জান্নাতের মেহমান বান্দাকে বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। পাঁচটা আমল করব তো ইনশাআল্লাহ। এই 5 নাম্বারের মধ্যে 1 নাম্বার হচ্ছে আল্লাহর নবী দোয়া শিক্ষা দিয়েছেন। 1 নাম্বার হচ্ছে দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তুমি আমার হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, এমন হায়াত তুমি আমাকে দিয়া দাও যে হায়াতের মধ্যে নামাজ আছে। যে হায়াতের মধ্যে কি আছে? যে হায়াতের মধ্যে নামাজ আছে, এই হায়াতটা তুমি আমাকে দিয়া দাও। যে হায়াতের মধ্যে তেলাওয়াত আছে, এই হায়াত তুমি আমাকে দিয়া দাও। যে হায়াতের মধ্যে জিকির আছে, সেই হায়াতটা তুমি আমাকে দিয়া দাও। যে হায়াতের মধ্যে মানুষের কল্যাণ আছে, সেই হায়াতটা তুমি আমাকে দিয়া দাও। এমন হায়াত দিও না যে হায়াতের মধ্যে কোনো বরকত নাই, যে হায়াতের মধ্যে নামাজ নাই, যে হায়াতের মধ্যে তেলাওয়াত নাই, যে হায়াতের মধ্যে জিকির নাই, এই হায়াত তুমি আমাকে দিও না। যে হায়াতের মধ্যে রোজা নাই, তুমি সেই হায়াত তুমি আমাকে দিও না। বারবার আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কারণ যে হায়াতের মধ্যে নামাজ নাই, এই হায়াতের কোনো মূল্য আল্লাহ তাআলার দরবারে নাই। যে হায়াতের মধ্যে জিকির নাই, এই হায়াত আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নাই। যে হায়াতের মধ্যে তেলাওয়াত নাই, যে হায়াতের মধ্যে রোজা নাই, এই হায়াত আল্লাহ তাআলার দরবারে কোনো দাম নাই। এই জন্য আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, এই রজব মাসে তোমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করিয়া দোয়া করবা, বেশি বেশি করিয়া দোয়া করবা। আল্লাহ, তুমি আমার হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ, রজব মাসে তুমি আমার হায়াতের মধ্যে বরকত দাও, রমজান পর্যন্ত তুমি পৌঁছে দাও। আল্লাহ, তুমি আমার হালাল রিজিকের মধ্যে বরকত দাও, কারণ হালাল রিজিকের বড় দাম। যার ঘরে হালাল রিজিক নাই, তার কোনো মূল্য নাই। যার ঘরে হালাল রিজিক নাই, তার আমলের কোনো মূল্য আল্লাহ তাআলার দরবারে নাই। এই জন্য হালাল রিজিক চেয়ে নেওয়া কার কাছে? আল্লাহর কাছে হালাল রিজিক চেয়ে নেওয়া। কারণ হায়াতের মধ্যে যদি নামাজ না থাকে, কত মানুষ আছে সারা বছর যাইতেছে, বছরকে বছর চলে যাইতেছে, মুয়াজ্জিনে বারবার ডাকতেছে, বারবার ডাকতেছে, মসজিদে আসো, মসজিদে আসো, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, তার কোনো খবর নাই, তার কান লাড়া দেয় না। এই যে পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হইতেছে, এরপরও বান্দা মসজিদে আসে না, তার এই হায়াতটা আল্লাহ তাআলার দরবারে কোনো মূল্য নাই, তার এই জিন্দিগি আল্লাহ তাআলার দরবারে কোনো মূল্য নাই। কারণ আল্লাহ তাআলা এই ব্যবস্থা করে দিয়েছেন। কারণ যারা নামাজ না পড়ে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, যারা নামাজ পড়ে না তার গদ্দানটাকে আলাদা করিয়া দাও। সুবহানাল্লাহ। সে জমিনের মধ্যে বেঁচে থাকা তার কোনো অধিকার নাই। যে ব্যক্তি নামাজ পড়ে না, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার গদ্দানকে আলাদা করিয়া দাও, ওই সমস্ত বান্দা জমিনের মধ্যে থাকার কোনো দরকার নাই, তার কোনো অধিকার জমিনের মধ্যে নাই। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমাদের যিনি ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, যেই ব্যক্তি নামাজ পড়ে না সেই ব্যক্তিকে জেলখানায় আবদ্ধ করিয়া দাও। কি বলছেন? যে ব্যক্তি নামাজ পড়ে না, বেনামাজিকে তোমরা জেলখানার ভিতরে আবদ্ধ করিয়া দাও। কারণ যে ব্যক্তি নামাজ পড়ে না সেই ব্যক্তি আল্লাহর জমিনের মধ্যে হাঁটা তার কোনো অধিকার নাই। যে ব্যক্তি নামাজ পড়ে না সে আল্লাহর জমিনের মধ্যে হাঁটবে, আল্লাহর জমিনের মধ্যে বিচরণ করবে, এই জমিনের মধ্যে তার কোনো অধিকার নাই। এজন্য আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন। আখির জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আল্লাহ তাআলাও বলেছেন, আরেকজন ইমাম, আরেকজন আল্লাহর ওলি, নামটা স্মরণ আসতেছে না, উনি প্রতি আজানের আগে আগেই, প্রতি আজানের পাঁচ ওয়াক্ত নামাজের আজানের আগে আগে উনি মসজিদে বসে থাকতেন।
একজন ওনাকে জিজ্ঞাসা করলো, এই আমলটা করছেন কতদিন? 40 বছর যাবৎ। সুবহানাল্লাহ বলে। উনি প্রতি নামাজে, প্রতি আজানের আগে, প্রতি আজানের আগে উনি মসজিদে আয়সা বসে থাকতেন। এইভাবে তিনি 40 বছর যাবৎ আমল করেছেন। একজন জিজ্ঞাসা করলো যে হজরত, আপনি আজানের আগে আগে মসজিদে কেন আসেন? তখন উনি উত্তর দিলেন, আল্লাহ তাআলা এরকম আইন যদি হাসরের ময়দানে, এরকম মামলা যদি দায়ের করে হাসরের ময়দানে যে কেন তুমি আজান শুনিয়া, আমার আজান শুনিয়া তুমি কেন মসজিদে গেলা, তোমাকে ডেকে ডেকে কেন তোমাকে মসজিদে নেওয়া লাগলো, তুমি মসজিদে আজানের আগে কেন যাইলা না, আজান দেওয়ার আগে তুমি কেন মসজিদে যাইলা না, এরকম মামলা যদি আল্লাহ তাআলা দাখিল করে তাহলে আমার জান বাঁচার আর কোনো ক্ষমতা নাই। এজন্য আমি আজানের আগেই আমি মসজিদে চলে আসি। কেন তোমাকে ডাইকা নেওয়া লাগলো মসজিদে? মসজিদের মধ্যে যে আজান হয় এটা কার ডাক? কার ডাক? আল্লাহর ডাক। মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ তাআলা ডাকাইতেছে, হে বান্দারা, মসজিদের মধ্যে আজান হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি মসজিদে চলে আসো, তোমরা তাড়াতাড়ি চলে আসো। কারণ আমরা দুনিয়াতে যে আসছি, এই দুনিয়াটা, দুনিয়ার মধ্যে আসার একটা মাধ্যম হচ্ছে মা আর বাবা। আমরা মা বাবার পেটের, মার পেটের মধ্যে যে সময়টা রয়েছিলাম সেই সময়টাও নির্ধারিত না। কেউ ছিল 7 মাস, কেউ ছিল 7.5 মাস, কেউ ছিল 8 মাস, কেউ ছিল 9 মাস, কেউ ছিল 10 মাস। এরকম বেশ কম হয়েছে কিনা? বেশ কম হয়েছে না? কেউ দুনিয়াতে আসছি মার পেটের মধ্যে রয়েছি 7 মাস, কেউ মার পেটের মধ্যে রয়েছে 8 মাস, কেউ মার পেটের মধ্যে রয়েছে 10 মাস, কেউ মার পেটের মধ্যে রয়েছে 9 মাস। এরকম মার পেটের মধ্যেও বেশ কম হয়েছে, কেউ একসাথে দুনিয়াতে আসতে পারে নাই, ওই সময়ের মধ্যেও কোনো নির্ধারিত নাই। কিন্তু একটা বিষয় জানলে আশ্চর্য হবেন, আগেই সুবহানাল্লাহ একবার বলি, সুবহানাল্লাহ। কারণ ইমামে শাফি রহমতুল্লাহ আলাই উনি ওনার মার পেটের মধ্যে রয়েছে পুরা 2 বছর। সুবহানাল্লাহ। কত বছর রয়েছে? ওনার ব্যতিক্রম না? তামাম দুনিয়ার মধ্যে যত মানুষ আছেন সব মানুষের মধ্যে ইমামে শাফি রহমতুল্লাহ আলাই ওনারটা ব্যতিক্রম। উনি যখন ওনার মার পেটে রয়েছিলেন পুরা 2 বছর পর্যন্ত ওনার মার পেটে রয়েছিলেন। সুবহানাল্লাহ। আরেকটা আশ্চর্যের বিষয়, ইমামে শাফি রহমতুল্লাহ আলাই যখন দুনিয়াতে আসলেন তখন মার পেটে থাকা অবস্থায় ওনার দুইটা দাঁত জ্বালায়া গেছিল। সুবহানাল্লাহ। দুইটা দাঁত উঠছিল, কারণ 2 বছর বয়সের মধ্যে তো বাচ্চাদের দাঁত ওঠে না, তো ওনার তো 2 বছর বয়স পেটের মধ্যেই হয়ে গেছে গা। 2 বছর বয়স হয়ে যাওয়ার কারণে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের দুইটা দাঁত ওনার মুখের মধ্যে, ওনার মুখের ভিতরে দুইটা দাঁত জ্বালায়া গেছিল। সুবহানাল্লাহ।
তো এই জন্য বেশি বেশি আমল করা, দুনিয়াতে আসার পরে বেশি বেশি আমল করা। তো 1 নাম্বার আমল বলতেছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করো। শুধু সম্পদের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করিও না। আল্লাহ তাআলার দরবারে তুমি চাও, আল্লাহ আমার হায়াতের মধ্যে বরকত দাও, যে হায়াতের মধ্যে নামাজ আছে। কারণ যে হায়াতের মধ্যে নামাজ নাই, সেই হায়াত আল্লাহ তাআলার দরবারে কোনো দাম নাই। আল্লাহ, তুমি আমার হায়াতের মধ্যে বরকত দান করো, যে হায়াতের মধ্যে জিকির আছে। কারণ যে হায়াতের মধ্যে জিকির নাই, সেই হায়াতটাও আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হয় না। আল্লাহ, তুমি আমার হায়াতের মধ্যে বরকত দান করো, যে হায়াতের মধ্যে তেলাওয়াত আছে, যে হায়াতের মধ্যে রোজা আছে। বেনামাজি হায়াত তুমি আমাকে দান করিও না, আর হারাম মাল উপার্জন রিজিক তুমি আমাকে দান করিও না। আল্লাহ, তুমি আমার রিজিকের মধ্যে বরকত দান করো। আল্লাহ, তুমি আমার হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ, তুমি আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাসের চাঁদ আকাশের মধ্যে উঠত, তখনই আল্লাহর নবী এই দোয়া বেশি বেশি করিয়া পড়ত, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কারণ বেনামাজি হায়াতের কোনো মূল্য নাই। বেনামাজি অবস্থায় যদি কোনো বান্দা মারা যায়, বেনামাজি অবস্থায় জমিনের মধ্যে কোনো বান্দা থাকলে ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা ইজ্জত দান করে না, জমিনে বাসী মানুষও তাদেরকে ইজ্জত দান করে না। এই জন্য আখেরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 2 নাম্বার আমল হচ্ছে, 1 নাম্বার আমল হচ্ছে বেশি বেশি আল্লাহ তাআলার দরবারে দোয়া করা, 2 নাম্বার আমল হচ্ছে বেশি বেশি জিকির করা। কি করা? বেশি বেশি করিয়া জিকির করা। জমিনের মধ্যে তুমি বিচরণ করতেছ, জমিনের মধ্যে তুমি হাঁটতেছ, এই রজব মাস এবং শাবান মাসের মধ্যে তুমি বেশি বেশি করিয়া জিকির করো, বেশি বেশি করিয়া তুমি জিকির করো। কারণ জিকিরওয়ালা বান্দাদেরকে আল্লাহ তাআলা কবুল করিয়া নেন। সুবহানাল্লাহ। আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা জিকির করিতে করিতে তার ঠোঁট ও জিহ্বা তরতাজা রাখে, সেই বান্দা কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে যাবে। তো 2 নাম্বার।